Shakib Khan ছাড়া যে মাঠ ফাঁকা, এই কথাটা মানতে হবে। কারণ বাংলাদেশের ইন্ডাস্ট্রি, কলকাতার ইন্ডাস্ট্রি, দুই ইন্ডাস্ট্রির একমাত্র বাপ হচ্ছে মেগাস্টার shakib khan. এই কথাটা মানতে হবে। কারণ ঈদ পরবর্তী সময়ে এখন কিন্তু shakib khan এর সিনেমা নাই। তাহলে এই যে সময়, এই যে সুযোগ, এই সুযোগে অন্য কোনো নায়কের সিনেমা আসছে না কেন? এক কথায় shakib khan এর সিনেমা আসলেই বাংলাদেশের কিছু কিছু নায়কের সিনেমা আসে এবং কলকাতার কিছু কিছু নায়কের সিনেমার উদয় ঘটে। সেই সিনেমাগুলো দিয়ে মেগাস্টার shakib khan এর সাথে টেক্কা দিতে আসে। তাহলে এই সময়টাতে shakib khan থেমে আসে, এখন shakib khan এর কোনো সিনেমা নাই, তাহলে অন্য নায়করা কেন সিনেমা নিয়ে আসছে না? shakib khan তো এখন আপনাদেরকে মাঠ ছেড়ে দিয়েছে, তাহলে আপনারা সিনেমা নিয়ে এসে দেখান। শুধু আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রির কথা বলছি না, কলকাতার ইন্ডাস্ট্রিতে কয়েকটা সুপারস্টার আছে না বড় বড়, আমি কাউকে ছোট করে বলছি না, কারণ এই সময়টা shakib khan এর সিনেমা নাই, তাহলে আপনাদের সিনেমা আমাদের দেখা জরুরি, কিংবা আপনাদের সিনেমাটি দেখার প্রয়োজন রয়েছে। তাহলে আপনারা এই ফাঁকা সময়ে মাঠে গোল দেন, ফাঁকা মাঠে গোল দেন, তাহলে তো আপনাদের সুপারস্টার মেগাস্টারের যে একটা তকমা সেটা আমরা জানতে পারবো। ভাইরে ভাই, একমাত্র মেগাস্টার shakib khan কে নিয়ে যত জনের চুলকানি, যত জনের যে একটা অন্যরকম ব্যাপারের কথাবার্তা, প্রত্যেকেই যেন এখন ডুবে গিয়েছে। তার পরবর্তী সময়ে shakib khan ভাই একের পর এক সিনেমা দিয়ে কিন্তু সবাইকে প্রমাণ করে দিয়েছে। শুধু আমাদের বাংলাদেশি ইন্ডাস্ট্রির কথা আমরা বলতে পারি না, এক কথায় অন্য ইন্ডাস্ট্রি অর্থাৎ পাশের দেশের ইন্ডাস্ট্রিতে কয়েকটা সিনেমা তৈরি হয়, এখনও সিনেমা তৈরি হয়, কিন্তু সেই সিনেমাগুলোর হাইপ ওঠে না, সেই সিনেমাগুলো দেখে ফিলিংসটা আসে না। কলকাতার নায়ক জিৎ বলেন, দেব বলেন, দুই দুইটা সুপারস্টার কিংবা মেগাস্টার কিংবা যেটাই বলেন, আরও কিন্তু কলকাতায় অনেক অনেক নায়ক রয়েছে। এই যে বাংলাদেশ কলকাতা দুই ইন্ডাস্ট্রি মিলিয়ে যতগুলো নায়ক রয়েছে তার মধ্যে একমাত্র বেস্ট নায়ক মেগাস্টার shakib khan. এখানে একমাত্র shakib khan এর লিড দিচ্ছে দুই ইন্ডাস্ট্রিকে। কাজেই কলকাতা ইন্ডাস্ট্রি থেকে প্রযোজনার প্রতিষ্ঠান বাংলাদেশে ছুটে এসে shakib khan এর উপরে টাকা ইনভেস্ট করতে বাধ্য হচ্ছে। আপনারা একটা সময় দেখছিলেন যে shakib khan বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার হওয়ার কারণে ওপার বাংলা থেকে shakib khan কে নিয়ে তারা একটু হাসি তামাশা করছিল। shakib khan কখনোই বাংলাদেশে একটা ছোট্ট ইন্ডাস্ট্রি থেকে এত বড় নায়কের কাতারে যেতে পারবে না, কিংবা shakib khan এর সিনেমা কলকাতার ওই সকল নায়কদের কাছে চলে না, কিংবা ওরাই বড় নায়ক, shakib khan ছোট ইন্ডাস্ট্রি থেকে জন্ম হয়েছে তার, shakib khan এর সিনেমাগুলো চলে না। কোথায় গেল সেই দিনগুলো? shakib khan এক তুড়ি মেরে দুই ইন্ডাস্ট্রির রাজত্ব তিনি ছিনিয়ে নিয়েছে। আমরা বলতেই পারি আমাদের মেগাস্টারকে নিয়ে আমরা গর্ববোধ করি। সেটা সময়ের দাবি হিসেবে বাংলাদেশের ইন্ডাস্ট্রি থেকে যখন shakib khan একের পর এক হিট সিনেমা দিয়ে কলকাতার ইন্ডাস্ট্রি তাদেরও যখন ভাত মেরে দিয়েছে, এখন কিন্তু চাক্ষুষ প্রমাণ মেগাস্টার shakib khan দেখিয়ে দিয়েছে যে দুইটা ইন্ডাস্ট্রির একমাত্র অবলম্বন মেগাস্টার shakib khan এর হাত ধরেই তারা এগোচ্ছে। আমরা মেগাস্টার shakib khan কে নিয়ে বর্তমান ইন্ডাস্ট্রিতে লিডধারী নায়ক হিসেবে কাউকে পাচ্ছি না shakib khan এর সাথে। এক কথায় shakib khan যে দুইটা সিনেমা ইন্ডাস্ট্রির ধারক ও বাহক সেটা দর্শক বুঝে গিয়েছে। দর্শকের পালস কিন্তু শাকিব খানের উপরেই, কারণ shakib khan একটা সিনেমা নিয়ে আসলেই দুই বাংলায় তথা দুই বাংলা সহ পুরো বিশ্বের সিনেমা জগতের যে একটা আলোচনা জন্ম দেয় সেটা কলকাতার ইন্ডাস্ট্রি থেকে আমরা পাচ্ছি না। তারাও ডুবে গিয়েছে। shakib khan একমাত্র নায়ক তাদের কাছেও, তারাও কিন্তু মানে মুখিয়ে থাকে। কলকাতার ইন্ডাস্ট্রির লোকজন, কলকাতার ইন্ডাস্ট্রির দর্শকরাও কিন্তু মুখিয়ে থাকে একমাত্র মেগাস্টার শাকিব খানের সিনেমা কখন আসবে, কারণ তাদের ইন্ডাস্ট্রিতে দুই দুইটা সুপারস্টার কিংবা আরও অনেক নায়ক থাকার কারণেও তারা কিন্তু সিনেমা পাচ্ছে না। সেই দিক থেকে আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রিতেও কিছু কিছু নায়ক উদয় হয়, শাকিব খানের সাথে টেক্কা দিতে আসে। আজকে তারা কোথায়? যেই সকল প্রযোজক, যেই সকল পরিচালক মুখ নাড়েন, যে সকল পরিচালক, যে সকল প্রযোজক গলা ফাটান, শাকিব খানকে দিয়ে আপনারা সিনেমা তৈরি করতে পারছেন না, কিন্তু আপনাদের সেই সকল সুশীল নায়কদেরকে দিয়ে এখন সিনেমা করে দেখান না। shakib khan মাঠে নাই, এখন মনে করেন shakib khan মাঠে নাই, তার কোনো সিনেমা নাই, তাহলে আপনারা এই ফাঁকা সময় এসে সিনেমা দেন, দিচ্ছে না কেন? আর আমাদের ইন্ডাস্ট্রির কিছু কিছু সুশীল নায়ক রয়েছে, তারাও কিন্তু মুখে লালা ঝরায় যে শাকিব খানের সিনেমা ব্যবসা করতে পারছে না, অন্য নায়করা ভালো করছে, অন্য নায়করা এগিয়ে যাচ্ছে, তাহলে তাদেরকে দিয়ে ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখেন। এখন ইন্ডাস্ট্রির এই যে ক্রান্তি লগ্নে ইন্ডাস্ট্রিতে কোনো সিনেমা হচ্ছে না, একমাত্র শাকিব খানের উপরেই আপনারা নির্ভরশীল, শাকিব খানের উপরে আপনারা ব্যবসা দিয়ে নির্ভরশীল যোগ্যতা পাচ্ছেন, কিন্তু এই বিষয়টা নিয়ে আপনারা মুখ খুলবেন না, মানে আপনাদের পেছনে ফেটে যাবে কিন্তু আপনাদের মুখে হারবেন না, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। কাজে একমাত্র shakib khan ছাড়া দুই ইন্ডাস্ট্রিতে কেউ নাই, এক কথায় বাপ ছাড়া মাঠটা ফাঁকা। সাকিবিয়ানরা, বাংলার দর্শকরা, কলকাতার দর্শকরা, আপনারা কি বুঝতে পেরেছেন? কাউকে ছোট করে কথা বলেনি, দুইটা ইন্ডাস্ট্রির দিকে তাকিয়ে দেখেন, শাকিব খানের উপরেই দুইটা ইন্ডাস্ট্রি নির্ভরশীল বর্তমান সময়ে। তো এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।